আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার প্রিয় আপুদের আগের ভিডিওর মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ব্লগটি হচ্ছে আমি সকাল থেকে স্টার্ট করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু অনেকগুলো কাজ করে নিতে হয়, তারপরে হচ্ছে রান্নাঘরে আসতে হয়। তা না হলে হুটহাট করে কিন্তু রান্নাঘরে চলে আসলে কিন্তু রান্না করা যায় না। আগে অনেকগুলো কাজ গুছিয়ে নিতে হয়, তারপরে হচ্ছে রান্নার পজিশনে আসতে হয়। তো আমি ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে বাচ্চাদের জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। অনেক সময় অলসতার কারণে বাচ্চাদেরকে ভাত রান্না করে দিই সকালবেলা, বাচ্চারা ভাত খেতে কিন্তু একদমই চায় না। তো হালকা পাতলা কিন্তু নাস্তা বানিয়ে দিলে বাচ্চারা খুবই পছন্দ করে। মাঝে মধ্যে চেষ্টা করি বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। সবসময় একদমই ভালো লাগে না যে নাস্তা বানিয়ে দেব। তো তাই ভাবলাম যে আজকে বাচ্চাদেরকে রুটি আর আলু ভাজি করে দিই। বাচ্চারা যেহেতু এখনো মাদ্রাসায় আছে, তো সে ভাবনা থেকে এখন আর রুটিগুলো বানাইনি। প্রথমে আগে বাজিটা করে নিচ্ছি। যখন বাচ্চারা রুমে চলে আসবে তখন হচ্ছে রুটিগুলো বানিয়ে নেব। তা না হলে প্রথমে যদি রুটিগুলো বানিয়ে নিই ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর খেতে ভালো লাগে না। তো আমার কাছেও কিন্তু গরম রুটি খেতে খুবই ভালো লাগে, আমার মেয়েরও অনেক পছন্দ করে। তাই চেষ্টা করি ওরা যখন রুমে আসবে তখন বানিয়ে দেওয়ার জন্য, কারণ ওরা আধা ঘন্টা টাইম নিয়ে আসে, এই আধা ঘন্টার ভিতরে যা করার আমি করে দিই। আর আগে থেকে যদি করে রাখি এটা অনেকটা ঠান্ডা হয়ে যায় আর খেতেও ভালো লাগে না, তখন কিন্তু খাবারটা থেকে যায়, এই খাবারটা আর পরে খেতে ইচ্ছে করে না। এমনিতেও কিন্তু ওরা খেতেই চায় না। রুটি বানালে একটা থেকে দুটা রুটি খাবে এতটুকুই, এর বেশি কিন্তু একদমই খাবে না। তো আমার রুটিগুলো কিন্তু এমনিতেই থেকে যায়। তারপরে আমি চেষ্টা করি যতটুকু কম সম্ভব ততটুকু বানাই, কারণ রুটিগুলো থাকলে পরে আর খেতে চায় না।
আমি অনেক আপুদেরকে দেখেছি বাচ্চাদেরকে খাওয়াতে গেলে তারাও অনেকটাই কষ্ট করে। তখন থেকে আমিও বুঝতে পারলাম শুধু আমি এরকম করি না, আমার মতো অনেক আপুরাই চেষ্টা করে বাচ্চাদেরকে খাওয়ানো নিয়ে। তো আমিও কিন্তু অনেক চেষ্টা করি ওদেরকে খাবার নিয়ে। আসলে অনেক কিছু বলে বলে তারপরে খাওয়াই, একটু খেতে চায়, কারণ বাচ্চারা যদি না খায় মায়েদের মনে কিন্তু একদমই শান্তি লাগে না। ওরা একটু খেলেই মনে হয় না একটু খেয়েছে, অনেকটাই শান্তি পেয়েছি। বাচ্চারা খাবার হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ একটা জিনিস যদি শখ করে বানিয়ে থাকি, তারা যদি এই জিনিসটা যদি না খেতে চায় তাহলে কিন্তু মনটা অনেকটাই খারাপ লাগে। আর যদি দুইটা একটু মুখে দেয় তাহলে মনে হয় যেন সার্থক হয়েছে রান্নাটা, বা আমাদের কষ্টটাও কিন্তু সার্থক হয়ে থাকে। তো ওরা দুই বোন হচ্ছে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। এখন হচ্ছে আমি আর আমার ছোট মেয়ে নাস্তা করে নেব। তো আমার আর রুটি খেতে একদমই ইচ্ছে করতেছে না। এখানে হচ্ছে আমি আম কেটে নিয়েছি আর খেজুর নিয়েছি আর একটা ডিম হচ্ছে মা মেয়ে কেটে নিয়েছি, কারণ আমিও একটা ডিম আস্তা খেতে পারবো না, আমার মেয়েও খেতে পারবে না, সেই কারণে মা মেয়ে মিলিয়ে নিয়েছি আর এক গ্লাস দুধ নিয়েছি। এগুলো যদি খেতে পারি তাহলে তো সারাদিন এমনিতেই চলে যাবে, কিন্তু পরে কিন্তু সবগুলো আমি খাইতে পারিনি, আমিও খেতে পারিনি, আমার মেয়েও খেতে পারে নাই। তো যাই হোক, আমরা দুজনে মিলে অল্প একটু খেয়ে নিয়েছি। মা মেয়ের কাছে কিন্তু বেশি আমটাই ভালো লেগেছে, সে কারণে আমটাই খেয়ে নিয়েছি। আর আমি দুটা খেজুর নিয়েছি, আর আমার মেয়ে কিন্তু খেজুর একদমই খায় নাই। তো উনি হচ্ছে রুটিটা নিয়ে দুষ্টামি করতেছে, আমি বললাম যে তুমি এখানে দুষ্টামি করো আর আমি বাকিগুলো ধুয়ে নিয়ে আসি। সকালবেলা নাস্তা বানানোর পর কিন্তু অনেকগুলা কাজ পড়ে যায়, তো আমি কিন্তু অনেক কিছু ধুয়ে প্রথমে গুছিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখন যে আমরা নাস্তা করেছি তো সেগুলো রয়ে গিয়েছে, এখন সাথে সাথে ক্লিন করে নিচ্ছি। আর সাথে সাথে ক্লিন না করলে কিন্তু এগুলা কিন্তু আবার জমে যাবে। দুপুরে রান্নার আগে দেখা যাবে যে কিচেনটা পুরোটা ভরে গিয়েছে, তখন আবার এগুলো ধুয়ে রান্না করতে গেলে পুরো কিচেনই ভরে যায়। তো সে তাই চেষ্টা করি যখন যেটা ভরে থাকে তখন সেটা পরিষ্কার করে নিতে। আমার মেয়েরা কিন্তু নাস্তা করে চলে গিয়েছে, ওরা আসতে আসতে প্রায় একটা বাজবে। তো এই এই সময়টার মধ্যে কিন্তু আমি সকালে নাস্তা করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে থাকি। কিন্তু এখন কিন্তু কিচেনের সম্পূর্ণ কাজ শেষ, কিচেনে আমাকে এখন আর দুপুরের আগে আর আসতে হবে না। আর এত আগে আর রান্না করি না, কিছু ওরা আসার কিছুক্ষণ আগে রান্নাটা কমপ্লিট করে থাকি। তো যে মুহূর্তে একটু রেস্ট নিতে যাব তখনই দেখি ঘরের যা অবস্থা, তো ঘর না গুছিয়ে তো রেস্ট করা তো কখনোই সম্ভব না। তো চাদরটা অনেকটা ময়লা হয়ে আছে, তাই ভাবলাম যে বেডটা বেডশিটটা একটু চেঞ্জ করে দিই। আসলে কিছুক্ষণ কিচেনে রান্না করলে কিন্তু মানে শরীরে এতটাই গরম লাগে, মনে হয় না দ্বিতীয়বার আরেকটা কাজ করি, তখন কিন্তু রেস্ট নিতে অনেক ইচ্ছে করে। যখন আবার ঘর দুয়ার দেখা যায় অনেকটাই অগোছানো থাকে, তখন আর শুতেও ইচ্ছে করে না, তখন মনে হয় যেন সম্পূর্ণ কাজ সেরে তারপরে হচ্ছে রেস্ট নিই।
এখন যে আমি ঘরগুলো গুছাচ্ছি, আমার সাথে কিন্তু আমার মেয়েও গুছাচ্ছে। আসলে বাচ্চারা কিন্তু মা যেটা করে দেখে সেটাই কিন্তু মাশাআল্লাহ শিখে। তা আমি যখন যেটা ঘরের ভিতরে কথা বলি ওইটাই কিন্তু ওই বলার চেষ্টা করে, বা আমি যেটা করি বা ওইটাই ওই করার চেষ্টা করে। আমি যখন মোবাইলে কথা বলি ওর বাবার সাথে, তখন ওই একটা চিরুনি নিয়ে চিরুনি দিয়ে কিন্তু কথা বলে ওর বাবার সাথে। তো সেটা দেখে খুবই ভালো লাগে যে আমি যেটা বলতে চাই সেটাই কিন্তু আমার মেয়ে আমার সাথে সাথে বলতে চায়। আসলে বাচ্চাদেরকে কিন্তু এই সময়ের মধ্যে যা দেখবে, যা শুনবে তাই কিন্তু শিখবে। তো এখন হচ্ছে আমি যেহেতু শুয়ে থাকবো, ওও আমার সাথে শুয়ে থাকে, এমন টাইম ওই হচ্ছে ঘুমিয়ে যায়। আর ওর বোন আস্তে আস্তে ওও ঘুম থেকে উঠে যায়। আর বিকেলবেলা কিন্তু ওই ঘুমাতে পারে নাই, কারণ ওই তো সকালবেলা ঘুমিয়ে যায়, সেই কারণে আর বিকেলবেলা ঘুমায় না, দিনে একবেলাই ঘুমায়। তো ওর বোনেরা হচ্ছে বিকেলবেলা ঘুমায়, আর আমরা মা মেয়ে হচ্ছে বসে বসে অন্য কাজগুলো করে থাকি। এই তো আমার বিছানাটা গুছানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আরেক রুমে আরেকটা বিছানা আছে, সেটাও গুছিয়ে নেব। তার আগে হচ্ছে এখানে কিছু ধুলাবালি অনেকগুলো পড়ে আছে, তো সবগুলা হচ্ছে আমি একটু ঝেড়ে মুছে নেই, কারণ হচ্ছে দুই দিন পর পর কিন্তু মুছে নিতে হয়, তা না হলে কিন্তু অনেক ধুলাবালি পড়ে থাকে। আমি বুঝি না এত উপরে কিভাবে এত ধুলা আসে। তো আমার মনে হয় অনেকেরই মনে এরকম হতে পারে। আপনাদের কার কার এরকম চারতলা পাঁচতলার উপরে ধুলা পড়ে থাকে অবশ্যই comment করে জানাবেন। আমার কাছে মনে হয় কেন যেন আমার বাসাতে শুধু মনে হয় ধুলো, এত ধুলো আসে। শু বক্সের উপরে জায়গাটা হচ্ছে ক্লিন করে নিয়েছি, আর এটার উপরে কিন্তু আমি পাতলা একটা রেক্সিন দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে শুধু প্লাইউডটা থাকলে অনেক সময় বাচ্চারা পানি ফেলে দেয় না, তা না হলে ময়লা পড়ে থাকে। সেই কারণে একটা রেক্সিন দিয়ে তারপরে হচ্ছে একটা ট্রে দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছু ইনডোর প্ল্যান্ট গাছ আছে, সেগুলো দিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা টিস্যু জার বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। এই স্যাম্পলের মধ্যে রাখলে আমার কেন জানি মনে হয় অনেক ভালো লাগে। বেশি গর্জিয়াস হলে মনে হয় যেন এগুলো একদম অগুছানো থাকে, আর স্যাম্পলের মধ্যে রাখলে একটু গুছানো গুছানো দেখা যায়। তাই চেষ্টা করি সব জায়গার মধ্যে একটু স্যাম্পলের মধ্যে রাখার জন্য। এখন হচ্ছে দুপুরের আজান পড়ে গিয়েছে, তো আপনাদের ভাইয়া হচ্ছে এখন নামাজ পড়তে যাবে, তো সেই কারণে ভাবলাম যে অল্প কিছু একটু হালকা পাতলা নাস্তা দিয়ে দিই, খেয়ে তারপর নামাজ পড়তে যাবে, সেটা খুব ভালো লাগবে। আর এখন কিন্তু ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে যদি কিছু একটা মুখে দিয়ে তারপর নামাজ পড়তে যায় তো ঘুমটা কিন্তু চলে যাবে চোখ থেকে। আর এই যে একটা কিউট কেক নিয়ে আসছে, কেকটা দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে, আমার কিন্তু খেতে মানে একদম ইচ্ছে করতেছে না। তো এখানে হচ্ছে ছোট্ট একটা কেক দিয়ে নিয়েছি, আর হচ্ছে সাথে কিছুটা আইসক্রিম দিয়ে নিয়েছি। তো যেটা ভালো লাগবে সেটা একটু খেয়ে তারপরে হচ্ছে নামাজ পড়তে যাবে। আর এই ফাঁকে হচ্ছে আমি একটু Jaam Bharta করে নেব। Jaam Bharta খেতে খুবই ইচ্ছে করতেছে। তো কালকে হচ্ছে জামগুলা নিয়ে আসছিল, আমার আর খুলে রাখতে মনে ছিল না, তো সেই কারণে কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে জামগুলা। তো ভাবলাম যে আজকে যদি না খাওয়া হয় তাহলে জামগুলো নষ্ট হয়ে যাবে। তাই এখন হচ্ছে এখানে জামগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে আর মরিচ দিয়ে একটু ভালো করে ঝেঁকে নিচ্ছি, কারণ যদি একটু ঝেঁকে নেওয়া যায় তাহলে জামটা আরো আরো নরম হবে, খেতে খুবই ভালো লাগবে। এই তো ফাইনালি আমি জামটাকে ভালো করে ঝেঁকে নিয়েছি। এখন হচ্ছে একটা ফ্রিজে নিয়ে তারপরে হচ্ছে বাচ্চারা আর আমি খেয়ে নেব। যখন যে সিজন আসে তখন কিন্তু ওই জিনিসটা খেতে খুবই ইচ্ছে করে, আর এত গরমের মধ্যে একটু ঝাল ভর্তা খেলে কিন্তু আরো বেশি দারুণ লাগবে, তাই না? তো কার কার Jaam Bharta খেতে পছন্দ অবশ্যই comment করে জানাবেন। এই তো আমি জাম ভর্তাটা করে নিয়েছি, আর এখন হচ্ছে আমরা খেয়েও নেব। আমার কিন্তু Jaam Bharta খুবই পছন্দ, আর এখন কিন্তু খেতে খুবই ইচ্ছে করে বেশি। তো কিছুদিন আগে অনেকগুলো জাম নিয়ে আসছি, তারপর ভর্তা করে খেয়েছি, এখনো আবার নিয়ে আসছি। যেহেতু উনি বাড়িতে আসে, যখন পায় তখনই কিন্তু আমার জন্য নিয়ে আসে। চলে আসলাম কিচেনে কাজ করতে, আর কাজ করতে করতে আমার এক আপুর comment পড়েনি, তাসলিমা ব্লগ আইডি থেকে আপু comment করেছেন। শুরুতে দেখে নিলাম রুটি, আর চার যে কালারটা এসেছে দেখেই লোভ লাগলো। যদিও এখন রাত একটা ষোলো বাজে, তারপরেও এখন চা খাবো, কারণ আমি একজন চা খোর। ভিডিও চলতে থাকুক আর আমি হচ্ছে চা বানাতে যাই। comment টা পড়ে আমি এতটাই হেসেছি যে আপু এতটাই চা খোর যে এত রাতে চা বানিয়ে খাবে, আমার তো কখনোই সম্ভব না যে এত রাতে চা বানিয়ে খাওয়ার জন্য। comment টা পড়ে বুঝতে পারলাম আমার আপু চার প্রতি অনেক পাগল, সে কারণে এত রাতে চা বানাতে গিয়েছে। আমার পক্ষে তো কখনোই সম্ভব না, আর এত রাতে যে একটা গরম লাগে, এত গরমের মধ্যে চা আমার পক্ষে কখনোই সম্ভব না। আমার কিন্তু অনেক ঠান্ডা লেগে আছে, তারপরেও চা খেতে পারি না আমি। তো আপুর জন্য অনেক দোয়া রইলো আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, তুমি বেশি বেশি করে চা খাও, আরো বেশি নেশা হোক তোমার। তোমার comment টা পড়ে কিন্তু আমার খুবই ভালো লাগলো। আচ্ছা, এখানে হচ্ছে আমি বাচ্চাদের জন্য কিছু French fry বানাবো, তো সেই কারণে হচ্ছে আমি এখানে আলু কুচি করে কেটে নিয়েছিলাম, আর কেটে হচ্ছে বিশ পঁচিশ মিনিটের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে কিছুটা সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার পর একটা ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নিয়েছি। ছেঁকার পর হচ্ছে টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়ে তো সামান্য একটু লবণ দিয়েছি আর মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে হচ্ছে এখানে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে তো ভালো করে আলুগুলাকে মেখে নিয়েছি। আর এখন হচ্ছে কড়াইতে তেল গরম করে তেল দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে করে কিন্তু French fry বানালে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে, কারণ আমার মেয়েরা অনেক পছন্দ করে এইভাবে বানিয়ে দিলে।
আমার প্রিয় আপুদের কাছে একটা রিকোয়েস্ট, আমি জানি না আমার আপুরা আমার ভিডিওগুলো দেখছে কিনা, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, আমার এই নিত্য নতুন ভিডিও দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আপুরা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থেকে বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটা আরো আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি অর্ধেক ভেজে নিয়েছি, তারপর হচ্ছে এখন আরো কয়েকটা ভেজে নেব। আর এভাবে বানালে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু অনেকটাই মচমচে থাকে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে, অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। ফাইনালি আমার সবগুলো কিন্তু বানানো শেষ। তো আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানানো কেমন হয়েছে প্লিজ আপনারা সবাই comment করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আজকে আর দুপুরের রান্না কোনো কিছু শেয়ার করলাম না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।